এই সময় এসে অনলাইন বিজনেসটা আপনারা কিভাবে, এই যে বর্তমানে যে টাইমটা চলছে, অনলাইন বিজনেসটা আপনারা কিভাবে করবেন, কিভাবে অনলাইন বিজনেসটাতে আপনারা এগোবেন। একটা কথা মাথায় রাখবেন যে বিজনেস করতে হলে, বিজনেস যারা করবেন, যারা বিজনেস করতে হলে এদের অতিরিক্ত অর্থ থাকা লাগে এটা কিন্তু না, থাকা লাগে সাহস। যারই সাহস আছে, যে সাহস করে যে বিজনেসে পা দিতে পারবে সে কিন্তু সাফল্যের চাবি দেখবে। আমি আজকে অনলাইনে যে দুইটা বিজনেসের কথা বলবো, যে অনলাইন থেকে আপনারা বিজনেস ঘরে বসে আপনারা অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন অনলাইনে। যে বিজনেসগুলো করলে কিন্তু আপনারা অল্প পুঁজিতে প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনাদের হাতে যদি 20 থেকে 25 হাজার টাকা ক্যাশ থাকে। সে টাকা খাটাইয়ে আপনারা অনলাইনে যে বিজনেসগুলো করবেন, অনলাইন থেকে যে টাকাগুলো ইনকাম করবেন সেই বিষয় নিয়ে, আর সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করতেছি। প্রথম এক নাম্বার যেটা যে বিজনেসটা, সেই বিজনেসটা আমি বলার আগে আমি আরেকটা কথা বলি। দেখেন, বিজনেস করতে হলে আপনাদের প্রথমত মাইন্ড সেট আপটা এমনভাবে করতে হবে যে আমি যে কাজে লাগবো সেই কাজের শেষ না দেখে আমি ছাড়বো না। দেখা যাচ্ছে আপনারা অনলাইনে একটা বিজনেস করার আগে আপনাদের 2-3টা ধাপ আছে, সে ধাপগুলো কি আগে এগুলা বুঝতে হবে, তারপরে অনলাইনে যে বিজনেসটা করবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথম যে দুইটা ধাপ আমি অনলাইনের কথা যেটা বলি, যে প্রথম কি করবেন। দেখেন, আপনারা অনেক বেকার যারা পড়াশোনা শেষে চাকরির দিকে ঝুঁকতেছেন বা চাকরি পাচ্ছেন না, ঘরে বসে আছেন, তারা ফেসবুক যারা চালান, যাদের ফেসবুক পেজ আছে, যদি আপনি পেজ যদি না থাকে আপনি এখনই ফেসবুক পেজ খোলেন। খোলার পরে সে পেজে আপনারা কিভাবে প্রোডাক্টগুলো আপলোড করবেন, কিভাবে ওখানে মার্কেটিং করবেন সে বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। যারা 20 থেকে 25 হাজার টাকা যাদের আছে, 20 থেকে 25 হাজার টাকা পুঁজি যাদের আছে, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। প্রথম বিজনেসটা যেটা, যাদের ফেসবুকের পেজ একটা ওপেন করবেন, যারা ফেসবুক চালান সবাই দেখা যাচ্ছে এখন মার্কেটিংয়ের কাজ অনেকে জানে অনেকে জানে না, কিন্তু আগে শিখতে হবে। দেখা যাচ্ছে প্রথমে আপনি 20 থেকে 25 হাজার টাকার পণ্য কিনবেন, কি কি পণ্যগুলো কিনবেন আর এখন অনলাইনে কি বিজনেসটা করবেন, অনলাইনে কোন পণ্যটা আপনি বেশি সেল দিতে পারবেন, এটা তো আগে জানা লাগবে। এখানে প্রথমে যে পণ্যগুলো কিনবেন, যে কসমেটিকের কিছু জিনিস এবং কি কিছু দেখবেন মেয়েদের ব্যবহার হয় হাতের ব্রেসলেট, সুন্দর পাথরের ব্রেসলেটগুলো আছে, এবং কি মেয়েদের জন্য দেখবেন যে ভালো নেকলেস যেগুলো আছে, এগুলা থেকে দেখা যাচ্ছে আপনারা একটা করে ফটো নেবেন, আপনাদের পেজে আপলোড করবেন। আপলোড করার পরে দেখা যাচ্ছে কি হবে, এটা যা আপনারা এটা আস্তে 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 আপনার পেজটাও গ্রো হয়ে গেল, এবং কি ওই যে আপনি যে পণ্যটা যে প্রোডাক্টটা আপনি কিনছেন এখানে 150, 200, 300 টাকা দিয়ে সে প্রোডাক্টটা ওখানে 1000-1200 টাকায় সেল করতে পারবেন। অবশ্যই এটা সেল করতে পারবেন। এটা ঘরে বসে আপনারা অনলাইনে এই মার্কেটিং যে সাইটটা আছে এই সাইটটা আপনারা বিজনেস করতে পারবেন। অনলাইন মার্কেটিং বিজনেস করার আগে প্রথমত আপনি দুইটা কাজ, যেটা প্রথমে বললাম, আপনার একটা ফেসবুক আইডি যদি থাকে, একটা ফেসবুক পেজ যদি থাকে, তাহলে কিন্তু আপনারা এই পেজ যদি নাও থাকে, পেজ এখনই খুলবেন। খোলার পরে আপনারা কিছু প্রোডাক্ট কিনবেন, কিছু মেয়েদের প্রোডাক্ট কিনবেন, কিনে অনলাইনে কিছু প্রোডাক্টগুলো আপনারা ছবি তুলে সুন্দর করে সুন্দর করে ছবি তুলে দিলে প্রাইসটা নিচে দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে দেখবেন যে আপনি এখানে অর্ডার দেওয়ার একটা সিস্টেমটা আছে, অর্ডার দেওয়ার সিস্টেমটা সুন্দরভাবে আপনি লোকেশন এবং নাম্বার দিয়ে দিবেন, যাতে আপনার কাছে অর্ডার করতে পারে। আর ভিডিওতে এমনভাবে বা ছবিতে এমনভাবে তুলে ধরবেন যাতে জিনিসটা একদম দেখতে অনেক সুন্দর লাগে। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন যে অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছেন এখন এই সময়তে এসে, তারা কিন্তু যারা অনলাইনে এখন ঢুকতেছেন, যারা অনলাইনে বিজনেসের ভিতর যাচ্ছেন, দেখেন অনলাইন মার্কেটিং, অনলাইনে প্রোডাক্ট সেল, অনলাইনে অনেক বিভিন্ন রকমের অনলাইন নিয়ে ব্যবসা করতেছে অনলাইনে। আপনি আসবেন প্রোডাক্টের, এবার আপনি এই প্রোডাক্টগুলো কনে পাবেন? এগুলা আপনারা যে কোনো পাইকারি মার্কেট আছে, পাইকারি মার্কেট যেমন আপনি গ্রাম অঞ্চলে থাকেন, গ্রাম অঞ্চল থেকে আপনি ঢাকায় অনেক পাইকারি মার্কেট আছে, সেখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন করতে পারেন। সেগুলা কিন্তু এগুলা প্রচুর সেল হয়, এগুলা কিন্তু প্রচুর সেল হয়। যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রচুর সেল হয়। এগুলো যখনই আপনি সেল দেবেন দেখবেন আপনার আস্তে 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 মার্কেটিংটা বেড়ে যাচ্ছে। যেমন একটা প্রোডাক্ট আপনি 350 বা 400 টাকাতে কিনছেন, সেই প্রোডাক্টটা আপনি সেল দিবেন সেই 450 টাকা, মাত্র 450 টাকার প্রোডাক্টটা আপনি ওখানে একটা অ্যামাউন্ট, একটা রেট আপনি দিয়ে দিলেন যে আমার প্রোডাক্টের রেটটা এমন, তাই বলে ছবিটা আপলোড যখন করবেন তখন দেখা যাচ্ছে আপনি 600 400 টাকার একটা পণ্য আপনি ওখানে 1200 1300 টাকা একটা রেট দিয়ে আপনি দিয়ে দিলেন। দেখবেন যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করতে করতে যখন দেখতে দেখতে অনেকজন দেখবে, একজনের পছন্দ হবে, সে কিন্তু খাট করে আপনার কাছে অর্ডার দিয়ে দেবে। এই যে একটা মার্কেটে যে এখন পলিসি এখন চলতেছে, এখন যে মার্কেটে যে সিস্টেমটা চলছে, অনলাইন বিজনেসের যে সিস্টেমটা চলছে, এই টাইমে এসে কিন্তু আপনারা এই অনলাইন বিজনেসটা আপনাদের মূলত এই টাইমে এসে গ্রো হবে। কারা করবেন? যারা বেকার, যারা বাসাতে বসে থাকেন বা বাসাতে আছেন, কোনো চাকরি করতে পারছেন না, হাতে 20-25 হাজার পুঁজি আছে, আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে সেল করতে পারেন। দ্বিতীয় নম্বর যে বিজনেসটা অপশন, সেটা হচ্ছে আপনারা গার্মেন্টস সেক্টরে, যেমন টি শার্ট, আপনারা যদি গ্রাম অঞ্চলে থাকেন দেখবেন যে কোন কোন পোশাকগুলো বেশি চলতেছে। দেখবেন গ্রাম অঞ্চলে দেখবেন যে বেশিরভাগ যে পোশাকগুলো চলে, ছেলেদের বেশি চয়েস থাকে টি শার্ট, জিন্স, এই যে প্যান্টগুলো আছে, এগুলো পাইকারি মার্কেট থেকে অল্প রেটে নিয়ে আপনারা দেখা যাচ্ছে 200-300 রেটে একটা প্যান্ট নিলেন, 300 টাকা রেটে একটা প্যান্ট নিলেন, সে প্যান্টটা যদি 600 650-তে সেল দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক ডবল একটা প্রোডাক্ট, একটা প্যান্টে দেখা যাচ্ছে ডবল লাভ। সেজন্য আমি বলি যে যারা টি শার্ট বা প্যান্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন বা অনলাইনে যারা ই করতে চাচ্ছেন, তারা আজকের ভিডিওটা আমি জানি যে কেমন হয়েছে, তারপরও আমি অনুরোধ করবো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বিজনেসগুলো আপনারা অনলাইনে করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।